আজকে তোমার আসতে এত দেরি হলো কেন? সকালবেলা থেকে সব কাজ পড়ে আছে, নাস্তা বানানো হয় নাই, কাপড় ধোয়া, ছাদে দেওয়া, তারপরে যে ঘর মুছতে হবে।
আজকে না শরীরটা খুব খারাপ লাগতেছিল, এই যে মাথা ব্যথা শুরু হয়েছিল, আর পারতেছিলাম না, তাই শুয়েছিলাম, তাই একটু দেরি হয়ে গেছে। আই সমস্যা নাই ম্যাডাম, আমি সব কাজ কইরা দিব। আর কালকে তো শ্রমিক দিবস, আমাদের বন্ধ দিবেন না?
শ্রমিক যারা গার্মেন্টসে চাকরি করে, অন্য কোথাও চাকরি করে, তারা তো শ্রমিক। তুমি তো বাসা বাড়িতে কাজ করো, তুমি তোমার আবার কিসের বন্ধ?
আমিও তো শ্রমিকই, আমিও তো কাজই করি।
এটা কাজগুলা কত পড়ে আছে, এগুলার কি হবে?
এখনই কইরা দিমু।
কালকে আমার অনেক কাজ আছে, তোমার কোনো ছুটি টুটি বন্ধ টন্ধ দেওয়া যাবে না। যাও তাড়াতাড়ি কাজে লাগাও, যাও। আগে ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছো।
ঠিক আছে, ঠিক আছে, বন্ধ না দিলেও চলবে, কাজ করে।
এই শান্তা, আমার জন্য এক মগ পানি নিয়ে আসো তো।
জি ম্যাডাম, এই নেন ম্যাম পানি।
নাও। আচ্ছা, তোমার কি ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা হয়ে গেছে?
হ্যাঁ ম্যাডাম, হয়ে গেছে, এখন কাপড় ধুইতে যাব।
যাও, কাপড়গুলো সুন্দর করে ধুয়ে তারপর ছাদে শুকাতে দাও, যাও।
ঠিক আছে
দেখি। ইস, আজকে কত ধরনের কত কাজ ছিল, কত পরিকল্পনা ছিল, কোথায় কোথায় বেড়াতে যাব, অথচ মাঝখান থেকে এই তো দেরি করে আসলো। মাঝখান থেকে দেরি করে এসে এখন আমার সময় নষ্ট করে দিচ্ছে। শেষ পর্যন্ত কাজ কখন শেষ হবে?
ম্যাডাম, আমি না একটা জিনিস পাইছি।
কি হলো আবার? তোমার কাপড় ধুইতে গেলে আবার ফেরত আসলা কেন?
ম্যাডাম, প্যান্টের পকেটে এই যে এই টাকাটা ছিল, মনে হয় পইরা গেছে।
দেখি। ও, তাহলে ভুল করে মনে হয় যে প্যান্টে মানি ব্যাগ থেকে টাকাটা পড়েছিল, পরে দেখে নাই। তা তো ভালোই যে তুমি টাকাটা ভিজায় ফেলো নাই, পরে আবার টাকার হিসাব মিলতো না যে টাকাটা তো চুরি হয়ে গেল কি না। হ্যাঁ, তো আচ্ছা ঠিক আছে, টাকাটা ফেরত দিছো, তোমাকে অনেক অনেক thank you. আর তুমি তো অনেক ভালো মানুষ বলেই টাকাটা দিলা। তাহলে কালকে তোমাকে আমি ছুটি দিয়ে দিলাম, কালকে তোমার আসতে হবে না, রেস্ট নিও। হুম, ঠিক আছে, খুশি?
ঠিক আছে ma'am,
আর শোনো, আমার কাছ থেকে কিছু জিনিস নিয়ে যাও। এই যে নাও, আমার ফ্রিজে দুধ রাখা ছিল, এই দুধটা ভিজিয়ে সুন্দর করে জাল দিয়ে খেয়ে নিও, তাহলে এই যে মাথা ঘোরানো বমি বমি ভাব চলে যাবে।
thank you madam.
আর শোনো, কালকে পরের দিনও যদি সুস্থ না হয় আসার দরকার না, আমি নিজের কাজগুলো কষ্ট করে করে নিব।
না না, আমি আইসা পড়বো।
আচ্ছা, তোমার ইচ্ছা হলে আইসো, তাহলে এখন যাও।
ঠিক আছে।
ঠিক আছে।